সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Manar Kitchen এ সকলকে স্বাগত। আজকে আমি আমার রেসিপি হলো, দেখো নতুনভাবে এই পদ্ধতিটা বানাচ্ছি। কেন এই গুগলি রান্না এটা অনেক রকমভাবে বানিয়েছি, কিন্তু শাক দিয়ে কোনো দিন বানাইনি। আর তোমরা তো জানো, তোমাদেরকে বলেওছি আগের ভিডিওতে যে আমার মনে যেটা আছে সেটা আমি করি। এটা হচ্ছে লাউ শাক। লাউ শাক দিয়ে গুগলি দিয়ে আর গাজর দিয়ে রান্না হবে। আর দেখো কী কী মশলা লাগবে তোমাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে সর্ষে বাটা, এটা আদা বাটা, এটা জিরে বাটা, এটা হলুদ, এটা লবণ। এখানে আছে দারচিনি, শুকনো লঙ্কা, এলাচ, এটা কাঁচা লঙ্কা, এটা পেঁয়াজ। এগুলো দিয়ে আজকে রান্না হবে। তোমরা রেসিপিটা ভালো করে দেখো। হ্যাঁ, আমি আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবারে তেল দিয়ে দেবো কড়াইয়ে। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে এসছে। এবারে দেব শুকনো লঙ্কা, এর মধ্যে দারচিনিটাও দিয়ে দেবো, এলাচটাও দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবারে দেব লঙ্কা। লঙ্কা এতে দেবো না, অল্প ঝাল হয়ে যাবে, লঙ্কাটা একটু বেশি ঝাল আছে। এবারে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দেখো হালকা লাল হয়েছে, বেশি লাল করলে ভালো লাগবে না, কেননা বেশি লাল করলে গুগলিটা দিলে আরও পুড়ে যাবে, ওই জন্য হালকা লাল হয়ে গেছে। এবারে আদা বাটা দেব, তেলের মধ্যে আদা বাটাটা দিয়ে দেবো। আদাটা দিয়ে হালকা করে ভেজে নিলাম। এবারে দেব গুগলি, গুগলিটা দিয়ে দেব। দারচিনিটা আর এলাচটা তেলে দিলে না এই গুগলির একটা একটা গ্যাস বেরোয় না, একটা আখটানি গ্যাস বেরোয়, ওটা বেরোবে না। অনেকে গুগলি পছন্দ করে না, ওই জন্য গ্যাসটার জন্য একটা গ্যাস বেরোয়, ওই জন্য পছন্দ করে না। কিন্তু এলাচ আর দারচিনি দিলে ওই গ্যাসটা থাকে না। এগুলো ভাজা হয়ে গেছে। এবারে দেব জিরে বাটা। জিরে বাটাটা সবই লাগবে, সবই দিয়ে দেবো। তারপরে আছে সর্ষে বাটা, সর্ষে বাটাটা দিলাম। এবারে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। কষানো হয়ে গেল। এবারে দেব গাজর, গাজরগুলো কুচি করে রেখেছি, গাজরগুলো দিয়ে দেবো।
এবারে দেব শাক কুচিগুলো। এগুলো হচ্ছে লাউ শাক, তোমাদেরকে আগেই বলেছি এগুলো লাউ শাক। লাউ শাক লাউ শাকটা দিয়ে এবার নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। লাউ শাকটা দিয়ে কষানো হয়ে গেছে। এবারে সামান্য একটু জল দিয়ে দেব। গাজরগুলো একটু সেদ্ধ হবে, শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, তো গাজরগুলো জল না দিলে সেদ্ধ হবে না। গুগলিটা একটু সেদ্ধ হতে হবে। এর মধ্যে কিন্তু আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কারণ তোমরা তো জানো যে আমরা গুঁড়ো লঙ্কাটা খাই না, পছন্দও করি না, খাইও না, খুব কমের ভাগ। আমাদের কাঁচা লঙ্কায় রান্নাটা হয় বেশি। এবারে একটু চাপা দিয়ে দেবো। আমার গুগলির ঝাল হয়ে গেছে। দেখি গাজরগুলো সেদ্ধ হয়েছে কি। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিই। গুগলির ঝাল আমার কমপ্লিট। বন্ধুরা বলো কেমন হয়েছে গুগলির ঝালের রেসিপিটা, কিভাবে বানালাম তোমরা দেখলে। ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। টাটা।